নমস্কার বন্ধুরা, আজকে বানাবো শিম আলুর ভর্তা। এইভাবে ভর্তা কিন্তু আমি কোনোদিনও বানিয়ে খাইনি, তো এটা একটা আপুর রেসিপি। তো আমি দেখে ভাবলাম আমিও বানিয়ে খেয়ে দেখি কেমন হয়। তো অসাধারণ হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি শিম। তো শিমগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো শিমের মধ্যে যে শিরাটা থাকে সেই শিরাটা আমি দুপাশটা কেটে এইভাবে ফেলে দেব। এইভাবে সবগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকেও আমি ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর শিমও ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তো আমি এখানে ভাতের সাথেই আমি সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে কড়াইয়েও এগুলো দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এখানে ভাতের সাথে সিদ্ধ করলে মনে হয় ভালো হয়, তো তার জন্য আমি ভাতের সাথে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এবারে এগুলোকে আমি হাতের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে মিক্সিতে এগুলো ঘুরিয়ে নিতে পারেন, না হলে শিলবাটায়ও বেটে নিতে পারেন। তো আমি এখানে কোনো রকম ঝামেলা ছাড়াই হাতের সাহায্যে এইভাবে মেখে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে গোটা গোটা রয়ে যাচ্ছে, তো আপনারা মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। তো এবারে আমি কড়াই সরষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো করে এখানে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে আদা রসুনের বাটা। তো এবারে সব কিছুকে ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরে, ধনে আর গরম মশলা একসাথে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। সব কিছু দিয়ে একসাথে জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হলে দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা শিম আর আলু। এর মধ্যে আমি কিন্তু 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। তো এবারে সব কিছুকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোই রেখেছি। গ্যাসের ফ্লেম পুরো রান্নাটাই আমি লো রেখেই করেছি। তো লো রেখে আমি এটাকে ভালো করে 5 থেকে 7 মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে ধনে পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো কড়া থেকে যখন ছেড়ে যাবে তখন মনে হবে যে এটা হয়ে গেছে। তো এবারে আমি একটা প্লেটে এখানে তুলে নিচ্ছি।
তো যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লেটে তুলে আমি এর উপর থেকে একটু ধনে পাতা আর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল।